এই আমার ওখানে স্পিকার দরকার ছিল, স্পিকার তো আমাকে আসলে ব্লুটুথ স্পিকার লইলে সে ধুমধারাক্কা গান বাজনা চলতো, নৌকা চলতো, ভালো লাগতো। এই চিন্তাই করিনি।
<laughs> আমার ছোট একটা ব্লুটুথ স্পিকার ছিল, আরে। ওই যে।
ওইটা ওই উপরে দি।
স্বপন কুমার দত্ত।
হ্যালো, আরে আমি এখন নৌকায়। মাপো কলো আমরা গলি। আমি কোনো সময় তো এগুলি করি না, এটা তুমি জানো না এতদিন ধরে। আমি তো এটা কোনো সময় করি না। তোমারে যে ছবিগুলো পাঠাইতেছি, হোয়াটসঅ্যাপে যে ছবিগুলো পাঠাইতেছি, তোমার এগুলো খবর আছে? তোমার টেলিফোন করে না করলে তুমি বুঝবা না। তো কি কইতাম, তুমি তো ব্যাড। হ্যাঁ দাদু, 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 তোমার ভিডিও কল, তোমার এখানে ভিডিও চলবে না। কেমন আছো দাদু? কি করতেছো তুমি?
এনে কুমির আছে।
করতেছো?
আমরা এখানে আমাদের এই নৌকাতে আছি আমরা চারজন।
আচ্ছা, ঠিক আছে,
পিছনে আছে যে আমাদের এই যে ফরেনার স্বপন সাহেব আছে, জাকির
হ্যাঁ, ভাই। Hello, how are you?
তার পিছনে আছে আমাদের এই বস।
আচ্ছা, ঘুমাও, ঘুমাও, ঘুম ভাঙলে আবার পরে ফোন দিন।
মোটামুটি তিনটা নৌকা নিয়ে আমরা ঢুকেছি বনের ভিতরে। আসলে গরম, প্রচন্ড ভ্যাপসা গরম। তারপরে খুব সুন্দর একটা জায়গা। সিলেটে আসলে অবশ্যই বর্ষাকালে রাতারগুল আসা উচিত সবার।
বর্ষার সিজনে বনের ভিতর পানি থাকে, আবার
অনেক আশা নিয়ে ঢাকা থেকে সিলেট,
শীতের সময় এগুলি নাকি শুকিয়ে পানি থাকে, পানি থাকে।
অনেক অপেক্ষার পর সিলেট মালনীছড়া চা বাগান ঘুরে
ভিতরে বোধহয় আরো অন্ধকার, নেট পাবো
এয়ারপোর্ট থেকে দুই জিএম স্যারে উঠে নিয়ে আমরা আসলাম রাতারগুল। যে রাতারগুল দেখার অতি আগ্রহ ছিল, সেই আগ্রহ নিয়ে এই রাতারগুল নৌকার ভিতরে আমরা এক এক করে এক এক নৌকায় চারজন করে আছি এবং কেমন বন জঙ্গল গাছ গাছালি পাহাড়ের মতো দেখতে, সেরই ভিতরে আমরা ঢুকে গেছি অনেক জঙ্গলের ভিতরে।
এই গাছের নাম কি? এটা রাতার গাছ। হ্যালো বন্ধুরা, ঢুকে গেলাম গহীন জঙ্গলে,
দেখেন দেখতে কত জঙ্গল, কত পানি। সাবধানের সাথে ভিডিওটা করা হচ্ছে, কারণ একটু লড়াচড়া লাগে এই মোবাইল পানির মধ্যে পড়ে যাবে, আর এই মোবাইল উঠানোর কোনো সুযোগ নাই।
সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সিলেটের সুন্দরবন, সিলেটের সুন্দরবন।
যদিও মমিন ভাই উঠাতে পারবো, কারণ উনি মোবাইল পড়ে গেলে আমি বাকিতে পরবর্তীতে
এই স্বপন ভাই, এই যে আপেল গাছ, স্বপন ভাই যে আপেল গাছ, আপেল গাছ দেখছেন?
ওই কই আপেল দশে নি আপেল
এই যে আপেলটা হয়তো আপেলের সিজন না, ধরে নাই।
আপেল আমরা খাইতেছি, আপেল সিজন। যাই হোক, চেষ্টা করবো বাকি সবাইকে এই উপভোগটা করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর এই গাছগুলি পানিতেই, এই গাছগুলি জন্ম, এই পানিতে এরা 6 মাস পানিতেই, পানির নিচে থাকে গাছগুলি।
যাই হোক, দেখতে খুবই সুন্দর। নৌকার মধ্যে আমরা
হ্যাঁ,
ওই যে আমাদের পিছনে এক নৌকা আছে, দেখা যায় কিনা জানি না, তবে আমাদের সামনে একটা নৌকা আছে, এই যে নৌকাটা দেখা যায়, এই যে নৌকাটা দেখা যাইতেছে।
সব ব্যস্ত।
এক নৌকায় আমি, মমিন ভাই, রানা এবং জাকির ভাই।
এ মেহেদি নৌকার মাঝি হয়েছে। পানির গভীরতা কেমন? এই এখানে পানি কত ফিট? পানি গভীর কত?
এই সেই জাকির ভাই কালো চশমা লাগাই দিছে চোখে,
হ্যাঁ, 4 ফিট। নামা যাবো না?
কালো চশমা, সানগ্লাস বলেন।
ওই তো আবার কি বলে,
ভালো না? হ্যাঁ।
আমি বলি টি শার্ট ব্ল্যাক।